যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা বা মহব্বত। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম একটি শরবত রেসিপি নিয়ে, যা মহব্বতের শরবত নামে পরিচিত। আসুন তাহলে দেখে নেই আমি এই মহব্বতের শরবত কিভাবে তৈরি করছি। প্রথমেই দেখে নেই এই মহব্বতের শরবত তৈরি করতে কী কী লাগছে। এখানে প্রথমেই আমি 3 গ্লাস দুধ নিয়েছি। এখানে আমি দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি চিনির শিরা বা সুগার সিরাপ। এখানে আমি 1 কাপ চিনির সাথে হাফ কাপ পানি মিশিয়ে চিনিটাকে বলক উঠিয়ে নিয়েছি। বলক উঠিয়ে ঠান্ডা করে এই কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এই মহব্বতের শরবত তৈরি করতে মূল যে উপকরণ তা হলো তরমুজ। আমি এখানে তরমুজের বিচি ছাড়িয়ে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, কারণ বিচি থাকলে খেতে ভালো লাগে না, দাঁতের নিচে পড়ার ভয় থাকে। আমি এখানে একটি মিডিয়াম সাইজের তরমুজের 4 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি। আপনারা আপনাদের দুধ অনুযায়ী তরমুজ কেটে নেবেন। এখানে 3 টেবিল চামচ রুহআফজা নিয়েছি। রুহআফজাটা কালার হওয়া পর্যন্ত যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। যদি পরবর্তীতে লাগে তাহলে আমি আরও ওখানে দিব। এবার একটা বাটিতে আমি 4 চামচ বরফ দিয়ে দিব। আমি এখানে 4 থেকে 5 গ্লাসের মতো শরবত তৈরি করব। এবারে দিয়ে দিব 3 গ্লাস দুধ। এবারে দিয়ে দিব রুহআফজা। এবারে একটা হ্যান্ড which দিয়ে আমি সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। যদি এই রুহআফজা দিয়েই আমার পারফেক্ট কালার চলে আসে তাহলে আমি এখানে আর কোনো রুহআফজা ব্যবহার করব না। এখানে আমার শরবতের কালারটা পারফেক্ট এসেছে, এই জন্য আমি আর এখানে রুহআফজা ব্যবহার করব না। এবারে আমি আগে থেকে কুচো করে রাখা তরমুজগুলো এখানে দিয়ে দিব। সবশেষে আমি দিয়ে দিব সুগার সিরাপ বা চিনির সিরাপ। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই শরবতটা এত দ্রুত এবং এত সহজে হয়, তৈরি করে না খেলে বুঝবেন না। ইফতারের 5 থেকে 10 মিনিট আগেই আপনারা এই শরবতটি তৈরি করে নিতে পারেন। ইফতারে এই শরবতটি খেলে আপনাদের মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজাদার এই মহব্বতের শরবত।
নামের সাথে এই মজাদার শরবতটির অনেক মিল আছে, যা বাসায় তৈরি করে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর তৈরি করে খাওয়ার পর যদি ভালো লাগে তাহলে মহব্বত করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম মজাদার সহজ সহজ রেসিপি সহজেই পেয়ে যাবেন। ভালো করে মিশানো হয়ে গেলে গ্লাসে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এরকম সহজ রেসিপি বাসায় ট্রাই করবেন। বাজার থেকে কিনে খেতে গেলে এই মহব্বতের শরবত আমার মনে হয় 40 থেকে 50 টাকা গ্লাস নেয়, অথচ আমরা অল্প খরচে বাসায় সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার এই রেসিপি তৈরি করে খাওয়ার পরে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান মাসে রোজা রেখে ফ্যামিলির বড় থেকে ছোট সকলে এই শরবতটি অনেক পছন্দ করবে। এবার আমি আরও একটি গ্লাসে আপনাদেরকে শরবতটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। মাত্র 4টি উপকরণে তৈরি হয়ে গেল আমার মজাদার ও স্বাস্থ্যসম্মত মহব্বতের শরবত। এটি আমাদের দেশ এবং অন্যান্য দেশের খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটি শরবত, যা সবার মুখে মুখে পরিচিত। অনেক বাচ্চারা আছে যারা তরমুজ খেতে পছন্দ করে না। ট্রাস্ট মি, আপনারা যদি তাদের জন্য এইভাবে এই মহব্বতের শরবত তৈরি করে দেন তাহলে নিশ্চয়ই তারা এক চুমুকে এক গ্লাস শরবত অনায়াসে খেয়ে ফেলবে। দেখুন পরিবেশনের পর কত সুন্দর লাগছে। এই মহব্বতের শরবত আরও আকর্ষণীয় করার জন্য আমি এখানে কিছু রুহআফজা উপর দিয়ে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে এবং আকর্ষণীয় লাগছে। আমার মনে হয় আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এই মহব্বতের শরবত তৈরি করেন আপনাদের মন প্রাণ দুটি জুড়িয়ে যাবে এবং আমার জন্য আপনাদের এমনি এমনি দোয়া চলে আসবে। এই রমজান মাসে আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার এই ছোট্ট ভিডিওটি পরিবার পরিজনের কাছে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।